সিম বাঁচতেছি, সিম রান্না করব, কিন্তু কি একটা দেখেন চরম দুর্ভাগ্য। আসলে এসব দুর্ভাগ্য নিয়ে জীবন কাটানো ঠিক না। চাইলেও ভাগ্য বদল করা যায় না, কিছু কিছু মানুষ আছে তাদের ভাগ্য বদলায় না কখনো। দুপুর বাজে বারোটা, সকাল থেকে কিছু রান্না করা হয় নাই তো হয় নাই। এখন যে সস্তা সবজি, সে সবজিও আনেনি। হ্যাঁ, তাহলে এখন দেখো আমি এই কে থেকে সকাল থেকে ভেবে ভেবে না পায়া পরে দেখেন উপায় না পায়া নিজের তো সিমের মাচা নাই, ছোট্ট নাই, সিম ধরে নেই, এটা অবশেষে এক জায়ের থেকে এই সিম নিলাম। সিমের দাম এত সস্তা, তারপরেও এই সিমটা নিয়ে নেওয়া লাগলো। তার থেকে আমার আমার কপালটা বড়ই ভালো, আমি বড়ই ভাগ্যবতী। আমার স্বামীকে নিয়ে আমি প্রাউড ফিল করি, এই যুগেও এই অবস্থা। তো এখন ওই সিম দিয়ে শুধু রান্না তো হবে না। বাড়ির থেকে আসার সময়, বাবার বাড়ির থেকে আসার সময় যে লাউ শাক নিয়েছি, এই লাউ শাক আমি বাছি নিয়েছি সুন্দর করে। এই লাউ শাক সিমের সাথে সুন্দর করে ভাজি বানাবো। আর একটা কথা বলি, স্বামী মানুষের অর্ধাঙ্গ, স্ত্রীদের বলে অর্ধাঙ্গী, অর্ধেক বাম পাজর দিয়ে হানায়। এই স্বামী এখন যদি স্ত্রীকে ভালো করে ভরণ পোষণ না দেয়, হাদিস শরীফে আছে, যদি সমর্থন না থাকে বিয়ে করার দরকার নেই, বসে বসে মাথা চুল ছিঁড়বে অথবা সে বিয়ে করবে না। এখনকার পুরুষ মানুষটা কী করে, শখে বিয়ে করে, বিয়ে না জানে কি কত মজারে কইরা ঠিকঠাক মতো ভরণ পোষণ নাই, কোনো কিছু নাই, কইতে গেলেই ঝগড়া, চাল নাই ডাল নাই, দুনিয়ার তাই তামসা, না ঠিক। যাই হোক, সব নারী তো আর হতভাগা হয় না, আবার সব নারী হচ্ছে সুখী হয় না, সব নারী দুঃখী হয় না। হয়তো ওই যে সুখ দুঃখ মিলিয়ে যাদের জীবন, তাদের মধ্যে আমি একজন।
খুব সুখের জীবন আমার, খুব সুন্দর শখের বাড়ি ঘর দুয়ার আছে আমার, তারপরেও আর কি কি বলবো বলার ভাষা নেই। যাক, জীবন মানেই যন্ত্রণা, সংসার মানেই সুখ দুঃখ, মেনে নিয়ে আছি, কতদিন চলতে পারি দেখি। তো শাক বাছতে বাছতেই আমি আমার কথাগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবে, করে পাশে থাকবে সবাই। আর ওই লাউ শাক আর সিম দিয়ে আমি ভাজিটা বানাবো, অনেক টেস্টি হবে, সবার দাওয়াত। খুদা হাফেজ।